আপনি কি জানেন একজন অনলাইন উদ্যোক্তার জন্য কন্টেন্ট করা কতটা জরুরি? কেননা বান্ন পার্সেন্টের অধিক কাস্টমার প্রোডাক্ট ইমেজ কন্টেন্ট চেয়ে প্রোডাক্টের ভিডিও কন্টেন্ট বেশি বিশ্বাস করে। আর এই কন্টেন্টের জন্য ভালো একটি পরিবেশ এবং ক্যামেরা ও সেট আপের প্রয়োজন হয়ে থাকে, যা একজন নতুন উদ্যোক্তার জন্য করা সম্ভব হয়ে ওঠে না। ঠিক তেমনি আমি একজন অনলাইন উদ্যোক্তা এবং আমাদেরও এরকম সেট আপ ছিল না, যা এখন আলহামদুলিল্লাহ আমাদের সেট আপ করা হয়েছে। তো চলুন আমাদের Nafiyan Digital কন্টেন্ট স্টুডিওটি আপনাদের ঘুরে দেখাই। এটি হলো আমাদের স্টুডিওতে ঢোকার জন্য গেট এবং এই গেটের উপর আপনি দেখতে পাচ্ছেন ফোম দেওয়া রয়েছে। এই এখানে আপনার ফোম রয়েছে এবং চারপাশে আমাদের ফোম দেওয়া রয়েছে। যখন আপনি কথা বলেন তখন এই কথা যেটা প্রতিদিন ফিরে আসে, একটি পাশের সাউন্ড আসে। এই রুমটি হলো আপনার সাউন্ড প্রুফ। এছাড়াও যখন আপনার বাইরে থেকে কোনো সাউন্ড আসবে, এই সাউন্ডগুলো রিমুভ করার জন্য এবং আপনি যখন কথা বলবেন এগুলো রিমুভ করার জন্য এগুলো ফোমগুলো ব্যবহার করা হয়। এছাড়াও এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এগুলো ফোমের, এটা সামনে খালি আপনি যখন কথা বলবেন এটি একটা আপনার ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করি, কেননা এই ফোমের ব্যাকগ্রাউন্ডে আপনি অনলাইন অনেক ইউটিউব চ্যানেলে, অনেক পেজে বা অনেক ভিডিওতে আপনি দেখতে পাবেন, এটি আপনার ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হয়। এরপরে পাশে যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন এখানে একটা টেবিল রয়েছে, টেবিলের পাঁচ ফিটের মতো টেবিল এবং এখানে উপরে একটা ঘাসের একটা কার্পেট রয়েছে। আপনি যখন দাঁড়িয়ে কন্ট্যাক্ট করবেন তখন আপনাকে নিচে প্রোডাক্ট রেখে আপনি কন্টেন্ট করতে পারবেন। সেই সাথে আপনি যদি চান শুধু প্রোডাক্ট দেখাবেন, সেক্ষেত্রে এখানে আপনার মোবাইল রেখে এবং এই ফোকাসের মাধ্যমে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটা নিচে দেখিয়ে কন্টেন্ট করতে পারবেন এবং আপনি এখানে বসেও এই ঘাসের প্রোডাক্ট রেখে আপনি কিন্তু কন্টেন্ট করতে পারবেন। সেই সাথে এই পাশে যে দেওয়াল দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ আমাদের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড এবং ব্ল্যাক কিন্তু আপনার এই যে আমার আপনি ভিডিও দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্ল্যাকের সামনে করা। এবং এই পাশে যদি আপনি আসেন এই পাশে দেখতে পাবেন একটি ফোমের আপনার দেওয়া রয়েছে, কেননা আপনি যখন এই দেওয়ালে দাঁড়িয়ে কথা বলবেন তখন আপনার নয়েজটা কিন্তু এই দেওয়ালে আসবে এবং উপরে আসবে, এই জন্য আপনার এই দেওয়ালে দেওয়া হয়েছে যেখানে আপনার নয়েজটা ক্যান্সেল করা হবে। এরপরে আমরা যদি অপর দেওয়ালে যাই তো আমার ডান সাইড আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আপনার গ্রিন স্ক্রিন এবং গ্রিন স্ক্রিন দাঁড়িয়ে আপনি কিন্তু খুব সহজে এভাবে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সেই সাথে এই গ্রিন স্ক্রিন আপনার ব্যাকগ্রাউন্ড থাকলে আপনি ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে রিমুভ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা খুব সহজ করা যায় আপনার গ্রিন স্ক্রিনের মাধ্যমে এবং এই গ্রিন স্ক্রিন এই কারণে বেশি বিখ্যাত এবং বেশি আপনার দেওয়ালে ব্যবহার করা হয়। আপনি বিভিন্ন স্টুডিওতে আপনি এরকম গ্রিন স্ক্রিন দেখতে পাবেন। এরপর আমাদের বাম সাইডে যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু ইয়েলো কালার, হলুদ কালার রয়েছে এবং হলুদে কিন্তু আপনার ক্যামেরা ভালো আসে এবং আপনার দাঁড়িয়ে কিন্তু খুব সহজে আপনি খুব সুন্দর আপনার আপনার ক্যামেরা ফুটে আসবে। এবং এই হলুদের পরে আমাদের আরও একটি পাশে দেওয়াল রয়েছে। এরপর আমাদের আরেকটি ব্যাকগ্রাউন্ড হলো আপনার ব্ল্যাক স্ক্রিন। আমাদের এই স্টুডিওতে আপনি তিনটি কালার পাবেন, একটা ব্ল্যাক, ইয়েলো এবং গ্রিন। সেই সাথে আরেকটি রয়েছে আপনার ফোম। টোটাল আপনি চারটা ব্যাকগ্রাউন্ড আপনি শ্যুট করতে পারবেন। এবং আমার হাতে যে আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার নিকনের তিপ্পান্নশো ডি এবং আমার সামনে যেটা শ্যুট করা আছে এটা হলো আপনার ক্যানন সাতশো ডি। এছাড়াও আমাদের লাইটিংয়ের জন্য রয়েছে গোডেক্সের সফট বক্স, দুটি সফট বক্স এবং সেই সাথে সেখানে আপনার পাঁচটা পাঁচটা করে টোটাল দশটা লাইট পাবেন এবং আমাদের উপরে পাশে ডানে আমাদের কিন্তু লাইট রয়েছে। এছাড়াও আমাদের কিন্তু আপনার ফোকাসেরও লাইট রয়েছে। সো লাইট নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না এবং ব্যাকগ্রাউন্ড আপনি তিনটে পাবেন, সাথে একটা ফোম, টোটাল আপনার চারটা ব্যাকগ্রাউন্ড এবং ক্যামেরা দুটি। তো এই হলো আমাদের স্টুডিও, যেটা আপনি এই পুরো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমাদের স্টুডিও কি কি রয়েছে, কয়টা ব্যাকগ্রাউন্ড রয়েছে, কি লাইট রয়েছে, কি ক্যামেরা রয়েছে এবং এই স্টুডিওতে আপনার কন্টেন্ট শুট করার জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে আমাদের সাথে কিন্তু আপনি খুব সহজে যোগাযোগ করতে পারেন।